ওসমান হাদির উপর হামলাকারী দুজন ফয়সাল ও আলমগীরকে শনাক্ত করে তাদের পাসপোর্ট ব্লক করেছে পুলিশ। সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার জানান, ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করে এর মালিক এবং মানব পাচারকারী চক্রে দুজনকে আটক করা হয়েছে। অভিযুক্তদের সীমান্ত পেরিয়ে পালিয়ে যাওয়ার কোনো তথ্য তাদের কাছে নেই বলেও জানান তিনি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে সিলেটগামী ট্রেনে চড়ে পালিয়ে যায় মূল অভিযুক্ত ফয়সাল ও তার সহযোগী আলমগীর। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় নেটিজেনদের মধ্যে সমালোচনা। হামলার ঘটনায় অভিযুক্ত ফয়সাল ও আলমগীরকে আইনশৃঙ্খলা বাহিনী শনাক্ত করলেও পুলিশের কাছে তাদের দেশের বাইরে পালিয়ে যাওয়ার কোনো তথ্য নেই। তবে গুলির ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটি জব্দ করেছে পুলিশ। মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকেও গ্রেপ্তার করা হয়েছে।
ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে, সীমান্ত পারাপার করে থাকে। তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি।
পুলিশ জানিয়েছে, মূল অভিযুক্তদের ধরতে সীমান্তবর্তী এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে।
আমরা বিজিবিকে সতর্ক করেছি যে সীমান্ত দিয়ে যেন এরকম পারাপার না হয়ে যেতে পারে। আপনারা জানেন যে ইমিগ্রেশনের বাহিরেও আমাদের যেহেতু ইন্ডিয়ার সাথে স্থল সীমান্ত অনেকগুলো আছে, তো ওই যেতে পারে। তো এইরকম আমাদের কাছে তথ্য আসে নাই, বিজিবি সতর্ক আছে এবং আমাদের সকল ইমিগ্রেশন চেকপোস্টে তার ইয়াটা ব্লক করা আছে, পাসপোর্টটা।
শুক্রবার দুপুরে দুর্বৃত্তদের গুলিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুরুতর আহত হন। এখনও গ্রেপ্তার করা যায়নি মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদকে। Shahidullah Raju, Channel I, Dhaka.